হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Borendro Group ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজকের এই ভিডিওতে দেখাবো বিভিন্ন প্রকারের অটোরিকশা ভ্যানের ব্যাটারি, যেমন হচ্ছে তিরিশ এম্পিয়ার, পঁচানব্বই এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার। তো সকল প্রকার ডিজেডিসি, ডিএলডিসি, ডয়াডো সকল প্রকার ব্যাটারি আমাদের কাছে পাবেন। তো ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমাদের এই ভিডিওতে আপনারা কি কি ব্যাটারি দেখবেন, তো চলুন দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে DLDC Golden, পিছনে কিন্তু গোল্ডেন লেখা আছে, এখানে গোল্ডেন। আর DLDC Golden অরিজিনাল ব্যাটারি এটা, এটা তিরিশ অ্যাম্পিয়ার। এই যে DLDC Golden, উপরে কিন্তু ডেট লেখা থাকবে, এখানে চার ডিজিটের কোড থাকবে। তার নিচেরটা হচ্ছে সেম ডিএলডিসি গোল্ডেনের একশো বিশ অ্যাম্পিয়ার, একশো বিশ অ্যাম্পিয়ার এটা। হ্যাঁ, এর পিছনে কিন্তু সেম গোল্ডেন লেখা আছে, তাই ভারী, যার জন্য আমি তুলছি না, একশো বিশ। এরপরে তিরিশ এম্পিয়ার ডিএলডিসি দুশো আশির কিছু আছে ব্যাটারি, নিচে আছে এই যে দুশো আশি, এগুলা দুশো আশি এম্পিয়ার। কীভাবে নেবেন তার জন্য আমি উপায় বলে দিচ্ছি। যারা আমাদের রাজশাহী অঞ্চল থেকে নেবেন আমাদের সরাসরি অফিসে এসে নিতে পারবেন, আর যারা রাজশাহীর বাইরে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই ব্যাটারিগুলো এক সেট অর্ডার করার জন্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে এই ব্যাটারিগুলো অর্ডার করতে পারবেন। একদম আপনার ঠিকানায় পৌঁছে যাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। সারা দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা ডিজেডিসি অথবা ডিএলডিসি এক পিস যারা নিতে চান, তিরিশ অ্যাম্পিয়ার অথবা একশো বিশ অ্যাম্পিয়ার এক পিস নিতে চান নিতে পারবেন। দুইশো পনেরো অ্যাম্পিয়ার ডিজেডিসি নিতে পারবেন, দুশো আশি এক পিস নিতে পারবেন, সমস্যা নাই। শুধু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এর সাথে যদি আপনারা চার্জার নিতে চান, ডিজিটাল চার্জার একশো বিশের একশো পঞ্চাশের ডিজিটাল চার্জার, অটোরিকশা ভ্যানের এই চার্জারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই চার্জারগুলো ষাট ভোল্টের যদি কেউ চার্জার চান, এই যে ষাট ভোল্টের আমাদের চার্জার কিন্তু আমাদের কাছে রয়েছে, ষাট ভোল্টের চার্জার। তো এই ব্যাটারিগুলো সম্পর্কে আমি গত ভিডিওতে অনেক কথাই বলেছি। এখানে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অনেক চার্জার রয়েছে। এই যে
আমাদের কাছে পাবেন ডিজেডিসি বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি, তার মধ্যে পঁচানব্বই অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, একশো বিশ অ্যাম্পিয়ার, দুইশো পনেরো অ্যাম্পিয়ার পর্যন্ত, ডয়াডোর একশো অ্যাম্পিয়ার, দুইশো অ্যাম্পিয়ার এবং ডিএলডিসি গোল্ডেনের তিরিশ, পঁচানব্বই, একশো বিশ, দুশো আশি পর্যন্ত ডিএলডিসি ব্যাটারিগুলো পাবেন, যেটা DLDC Golden. এছাড়া আমাদের কাছে আটচল্লিশ ভোল্টের বিভিন্ন অ্যাম্পিয়ারের চার্জার রয়েছে, টপ সিট চার্জার রয়েছে বিভিন্ন অ্যাম্পিয়ারের। এছাড়াও আমাদের অন্য অন্য সার্ভিসগুলোর মধ্যে রয়েছে।
আরেকটা সেকশন, সেটা হচ্ছে এখানে ছোট ব্যাটারি যেগুলো, সেগুলো হচ্ছে এখানে ডিজেডিসি ডিসির ছোট ব্যাটারি বারো ভোল্ট বারো এম্পিয়ার, বারো ভোল্ট নয় এম্পিয়ার এবং বারো ভোল্ট সাড়ে সাত এম্পিয়ার ডিজেডিসির সকল ব্যাটারি কিন্তু আমাদের কাছে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই নিচে অনেকগুলো ব্যাটারি আমাদের কালেকশনে রয়েছে, চার্জার রয়েছে, তারপরে ডি ফ্যান রয়েছে। ফ্যানগুলো যদি দেখাই, Noha, Defender, full stand, half stand, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সবগুলো ফ্যান রয়েছে। এই পাশটাতে যদি
বলো।
এই যে এই নোহা ফ্যান যেগুলো হচ্ছে সোলার ফ্যান, এইটা সরাসরি ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। এই ভালো মানের এই ব্যাটারিগুলো দিয়ে একটানা আট থেকে দশ ঘন্টা এই ফ্যানগুলো চালাতে পারবেন। যারা এই ব্যাটারিগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন চার ডিজিটের কোড, এখানে DJ লেখা আছে, ডিজেটা খোদাই করে লেখা আছে। এই এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ডেট লেখা আছে, ডেটটা আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে ডেট, এই যে এখানে খোদাই করে কিন্তু ডেটটা লেখা আছে সেম। আর এই পাশে হচ্ছে গোল্ডেন লেখা থাকবে। এটা হচ্ছে ডিএলডিসি অরিজিনাল চেনার উপায়।
কিনবেন, কষ্টের টাকা দিয়ে ব্যাটারি কিনবেন বা কোনো প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।